সুপ্রিয় দর্শক, এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন ইতিমধ্যে কুতুবদিয়া আগমন হয়েছে। আপনি ইতিমধ্যে কুতুবদিয়ায় বিভিন্ন পয়েন্টে যেখানে বেড়িবাঁধ ভাঙা আপনি অনেক দেখেছেন এবং গিয়েছেন বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগ সরকার পরে আপনারা বিভিন্ন সরকারি কার্যালয়, দপ্তরে দপ্তরে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে কাজ করেছেন। সেক্ষেত্রে এই কুতুবদিয়ার বেড়িবাঁধ টাকা কোথায় গেছে এবং কারা মেরে দিয়েছে, সেটা কি কাজ করা হয়েছে?
ধন্যবাদ আপনাকে। যে আপনি জানেন যে আওয়ামী লীগের যে ফ্যাসিস্টের দুর্নীতির যে শিকড়, সেটা অনেক গভীর। বিশেষ করে আমার মনে হয় যে শুধুমাত্র আমাদেরই যে একমাত্র দায় ব্যাপারটা এরকমটা নয়, যে এখানে কুতুবদিয়ার সকল শিক্ষিত তরুণ জনগোষ্ঠীর একটা বড় ধরনের দায় আছে। আমি মনে করি যে এই অল্প কিছুদিনে খুব বেশি যে অনেক কিছু হয়ে গেছে এমনটা নয় একদম। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আপনার যেখানেই দুর্নীতিটা হয়েছে, দেখা গেছে যে একটা লোক, একটা গ্রুপ দুর্নীতিটা করে চলে গেছে, নতুন করে অন্য গ্রুপ এই দুর্নীতির ভিতরে লিপ্ত হয়েছে নানাভাবে। তো সেই জায়গা থেকে কুতুবদিয়ার এই ব্যাপারগুলো আমরা জানি, আমাদের এখানে স্থানীয় যারা আছেন তারা কাজ করছেন। আমরা ইতিমধ্যেই, এটা তো আসলে সরকারের পক্ষ থেকে এই কাজটা করবে, আমরা রাজনীতিবিদ হিসেবে জনগণের পক্ষ থেকে আমরা এটা সর্বোচ্চ চেষ্টাটাই আমরা করছি। হয়তো খুব শীঘ্রই এই বিষয়গুলো জনগণের সম্মুখে উত্থাপন করা হবে। এত বড় জায়গায় দুর্নীতি করাটা মানে তো অনেকগুলো মানুষকে রীতিমতো মেরে ফেলার সমান। আপনি বেড়িবাঁধ দিয়ে দুর্নীতি করা মানে রীতিমতো অনেকগুলো মানুষকে মেরে ফেলার সমান। আমি দেখেছি আসতে আসতে অনেকগুলো ঘর, ঘরের শুধু ইটটা আছে, অনেকগুলো গাছ, গাছের শিকড় পর্যন্ত নাই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের তো এটা একটা বিশেষ প্রায়োরিটি লিস্টে আমাদের এটা আছে এবং সাথে সাথে আরও অসংখ্য ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করছি, যে ব্যাপারগুলো আসলে আগামী দিনের জনবান্ধব একটা রাষ্ট্র গঠনে খুব বেশি বাংলাদেশকে এগিয়ে রাখবে এবং আমরা সেটার সাথে আছি।
একটা বিষয় হচ্ছে যে কি, এই কুতুবদিয়ার বেড়িবাঁধের কি বাজেট হয় নাই?
দেখুন, এইটা নিয়ে কিন্তু নানা সময় আমরা আলাপ শুনেছি, নানাবিধ আলাপ শুনেছি। এখানে তো কুতুবদিয়া রাজনৈতিকভাবে খুবই উর্বর জায়গা, এখানে অনেক প্রজ্ঞা বিজ্ঞ ব্যক্তিবর্গ মানুষজন আছেন রাজনীতিতে। তো সেই জায়গা থেকে আমরা যখনই এটা নিয়ে কথা বলতে গিয়েছি, কাজ করতে গিয়েছি, আমরা শুনেছি যে সাম্প্রতিক সময়ে ওয়ার্ল্ড ব্যাংক সহ একটা বড় ধরনের আলাপ চলছে, যে আলাপের মধ্য দিয়ে কুতুবদিয়া বেড়িবাঁধটার নতুন করে আলটিমেটলি যেভাবে তৈরি করলে, মানে টেকসই যে বেড়িবাঁধের কথা বলা হচ্ছে, যেভাবে তৈরি করলে আসলে ভাঙবে না। এর আগেও আমরা দেখেছি অনেকেই বালির বস্তা চুরি করেছে, বস্তা দিয়ে বেড়িবাঁধ বানানোর চেষ্টা করেছে। তো সেই জায়গা থেকে একটা তো সরকারের তার নিজস্ব প্রক্রিয়ায় তার বাজেট বরাদ্দ হয়, সে তার নিজস্ব প্রক্রিয়ায় কাজ করে। এর বাইরে আমরা মনে করি যে আন্তর্জাতিক অনেকগুলো সংস্থার একটা বিশেষ অভিপ্রায় আছে এবং যেখানে যেহেতু কুতুবদিয়া একটা climate vulnerable area, শুধুমাত্র আপনার এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, ইন্টারন্যাশনালি কুতুবদিয়া নিয়ে অনেক বড় বড় রিপোর্ট হয়েছে, সেটা আল জাজিরা থেকে শুরু অনেক গণমাধ্যমে। তো সেই জায়গা থেকে আন্তর্জাতিক ক্লাইমেট ফান্ডের জায়গা থেকে এখানে এলোকেটেড থাকার কথা এবং যেইটুকু জানি এটা নিয়ে একটা ডেভেলপমেন্ট প্রসেস চলছে।
সুপ্রিয় দর্শক, এনসিপির সদস্যদের আমি প্রশ্নটা রাখার অধিকার এই জন্য রাখছি, বাংলাদেশ দুর্নীতি কমিশন অর্থাৎ দুদক থাকা সত্ত্বেও তারা এনসিপি তারা কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পরে বিভিন্ন সরকারি দপ্তরে দিয়ে কাজ করেছেন। সেই জায়গা থেকে আমি এই প্রশ্নটা করতে বাধ্য হয়েছি। তারা বলতে চাচ্ছেন এর পিছনে অনেক রহস্য, এটা নিয়ে অনেক সংবাদ এবং বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। তারপরেও তাদের যে দুর্নীতির সিস্টেম বা করে গেছে, সেটার এখনো মূল জায়গায় হাত দেওয়ার মতো উদ্ঘাটন এখনো হয়নি। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।